জুলাই আন্দোলনের সময় কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় গঠিত অভিযোগ পুনর্বিবেচনার আবেদন করেছেন সাবেক তথ্যমন্ত্রী ও জাসদের সভাপতি হাসানুল হক ইনু। তার পক্ষ থেকে করা রিভিউ আবেদনে জুলাই বিপ্লবকে সো কল্ড বা তথাকথিত বলে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি নিজের পায়ে কুড়াল মারার বিপ্লবও বলা হয়েছে। তবে এ ধরনের মন্তব্যকে রাষ্ট্রদ্রোহিতার শামিল বলে দাবি করেছেন প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ ২৭ নভেম্বর এই আবেদনের শুনানি হয়। ট্রাইব্যুনালের সদস্য অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদের নেতৃত্বে দুই সদস্যের প্যানেল বসে। অন্য সদস্য ছিলেন জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। কার্যতালিকায় থাকলেও ইনুর আইনজীবীদের কেউ আদালতে উপস্থিত ছিলেন না। এ অবস্থায় শুনানি পরিচালনা করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি রিভিউ আবেদনের নানা দিক তুলে ধরে বলেন, ট্রাইব্যুনাল ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দিয়েছেন। কিন্তু সেই আদেশ পুনর্বিবেচনার আবেদনে বর্তমান সরকারের আইন প্রণয়নের ক্ষমতা নেই বলে দাবি করা হয়েছে। প্রসিকিউটর বলেন, সরকার জনগণের আকাঙ্ক্ষা অর্থাৎ জুলাই বিপ্লবের মাধ্যমে গঠিত হয়েছে, তবু সেটিকে সো কল্ড বলা হয়েছে। তিনি আরও জানান, আবেদনে বলা হয়েছে সরকার নাকি সবাইকে ইনডেমনিটি দিচ্ছে, যা অসত্য, কাউকেই দায়মুক্তি দেওয়া হয়নি। এসব মন্তব্য রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে বলেও তিনি জানান। তবে ট্রাইব্যুনাল এ বিষয়ে কোনো আদেশ দেয়নি। মামলায় ইনুর বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন ও সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ৩০ নভেম্বর ধার্য করা হয়েছে। গত ২ নভেম্বর ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের প্যানেল এই আদেশ দেন। সেদিন ইনুর বিরুদ্ধে আনা ৮টি অভিযোগ পড়ে শোনানো হয়। জিজ্ঞাসাবাদে তিনি নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করেন। এর আগে ২৮ অক্টোবর তার আইনজীবী মনসুরুল হক চৌধুরী কিছু অভিযোগ পড়ে শোনান এবং কোনোটি সত্য নয় দাবি করে অব্যাহতির আবেদন করেন। একই সঙ্গে ট্রাইব্যুনালকে অভিযোগগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখার অনুরোধ জানান তিনি। গত বছরের ২৬ আগস্ট রাজধানীর উত্তরা থেকে ইনুকে গ্রেফতার করা হয়। তিনি বর্তমানে বিভিন্ন মামলায় কারাগারে আছেন। আওয়ামী লীগ সরকারের আমলে তথ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন তিনি। তবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটের প্রার্থী হিসেবে কুষ্টিয়া থেকে তিনি আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর কাছে পরাজিত হন। উল্লেখ্য, জুলাই আন্দোলনে কুষ্টিয়ায় ৬ জন নিহত হন এবং আহত হন আরও কয়েকজন। এই ঘটনার পর তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়। তদন্ত সংস্থা প্রতিবেদন দাখিলের পর প্রসিকিউশন আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয়। News desk, Dhaka watch.